জনাব কফিল উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর খেজুর গাছ প্রতীকে পেয়েছেন 121 ভোট। জনাব মোহাম্মদ কামরুল ইসলাম গাভী প্রতীকে পেয়েছেন 447 ভোট। জনাব কলিমুল্লাহ মিনার প্রতীকে পেয়েছেন 245 ভোট। জনাব হাজী জাফর আলম জগ প্রতীকে পেয়েছেন 801 ভোট। জনাব মৌলানা জমির উদ্দিন হাত পাখা প্রতীকে পেয়েছেন 205 ভোট। জনাব জয়নাল আবেদিন মোরগ প্রতীকে পেয়েছেন 422 ভোট। জনাব জিয়াউদ্দিন কাতাল মাছ প্রতীকে পেয়েছেন 622 ভোট। জনাব নাজিম উদ্দিন মাইক প্রতীকে পেয়েছেন 287 ভোট। জনাব মোহাম্মদ নুরুল কাইসার বই প্রতীকে পেয়েছেন 541 ভোট। জনাব নুরুল কাদের সেলাই মেশিন প্রতীকে পেয়েছেন 362 ভোট। জনাব বেলাল উদ্দিন টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 452 ভোট। জনাব মোজাফফর আহমেদ বালতি প্রতীকে পেয়েছেন 362 ভোট। জনাব রেজাউল করিম বাদল বাঘ প্রতীকে পেয়েছেন 67 ভোট। জনাব মোহাম্মদ রুবেল ফুটবল প্রতীকে পেয়েছেন 381 ভোট। জনাব শওকত ওসমান চশমা প্রতীকে পেয়েছেন 541 ভোট। জনাব শাহাবুদ্দিন শাকিল কবুতর প্রতীকে পেয়েছেন 521 ভোট। জনাব সাদ্দাম হোসেন আম প্রতীকে পেয়েছেন 787 ভোট। জনাব হামিদুল্লাহ ডাব প্রতীকে পেয়েছেন 390 ভোট। এবার আমরা সভাপতি পদে প্রাপ্ত ভোট ঘোষণা করছি। জনাব আলী আকবর ছাতা প্রতীকে পেয়েছেন 36 ভোট। জনাব খাইরুল বশর হারিকেন প্রতীকে পেয়েছেন 185 ভোট। জনাব আলহাজ সরোয়ার আলম শিকদার চেয়ার প্রতীকে পেয়েছেন 1119 ভোট। সহসভাপতি পদে জনাব আলী মোহাম্মদ কাজল বাইসাইকেল প্রতীকে পেয়েছেন 316 ভোট। জনাব কামাল উদ্দিন বাবুল হাঁস প্রতীকে পেয়েছেন 500 ভোট। জনাব দিদারুল ইসলাম মজিদ মই প্রতীকে পেয়েছেন 520 ভোট। সম্পাদক পদে জনাব এ এম এস্তেফাজুর রহমান আনারস প্রতীকে পেয়েছেন 375 ভোট। জনাব মঈনুদ্দিন চাকা প্রতীকে পেয়েছেন 509 ভোট।
মোহাম্মদ আলী চৌধুরী দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন 458 ভোট।